অল টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। শীতের মরশুম শুরু হয়েছে, বেশ ঠান্ডা পড়েছে গত কয়েকদিন ধরে। এই শীতে শরীর সুস্থ রাখা আমাদের কাছে চ্যালেঞ্জ, কারণ এই সময় শুষ্ক আবহাওয়া থাকে এবং শীতে অনেকেই সর্দি কাশিতে ভোগেন। কিন্তু এর থেকেও বেশি সমস্যা হচ্ছে আমাদের স্কিনের, কারণ এই সময় শুষ্ক আবহাওয়ার জন্য আমাদের চামড়া খসখসে হয়ে যায়, স্কিন খসখসে হয়ে যায়। আর যাদের একজিমা, চুলকানি এবং অ্যালার্জির মতো সমস্যা রয়েছে তাদের তো এই সময় আরও বেশি কষ্টকর হয়ে ওঠে। তাই এই শীতের হাত থেকে আমরা কীভাবে আমাদের স্কিন, বিশেষত আজকে স্কিন নিয়ে আলোচনা করব, সে বিষয়ে কিছু কথা তোমাদের কাছে বলছি। টোটকা বা টিপস যাই বলো না কেন, যদি সেগুলো তোমরা করে থাকো তাহলে তোমাদের যে আমাদের চামড়ার একটা টান টানে ভাব, যতই যা কিছু করি না কেন এই সময় চামড়া একটা টান ভাব থাকে, এর ফলে খুবই অস্বস্তিকর লাগে আমাদের। এবং সেই অস্বস্তি কাটানোর জন্য কতগুলো উপায় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমেই বলছি যে এই সময় আমাদের সাবান বা ফেসওয়াশ না ব্যবহার করাই ভালো, কারণ এমনি শুষ্ক আবহাওয়া, তার মধ্যে যদি আমরা সাবান বা ফেসওয়াশ ব্যবহার করি তাহলে আমাদের স্কিন আরও শুকিয়ে যাবে। তাই আমি বলছি যে এই সময় তোমরা ক্লিনজার ব্যবহার করো। ক্লিনজার ব্যবহার করলে চামড়ার ময়লাও পরিষ্কার হয়ে যাবে এবং চামড়ার মধ্যে একটা আর্দ্র ভাব থাকবে, শুকনো ভাবটা থাকবে না। আর যারা তেল ভালোবাসো না তাদের কিন্তু একটাই উপায় এই সময় স্কিন ভালো রাখার জন্য, তেল ব্যবহার। তেল ব্যবহার করতে হবে এই সময়। অনেকে আমরা স্নানের আগে তেল ব্যবহার করি, তেল মাখি, কিন্তু এতে কোনোই লাভ হয় না। তোমাদের বলছি এই সময় আমন্ড অয়েল বা ময়েশ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো, অথবা খাঁটি নারকেল তেল। তবে তেলটা কী করে মাখবে সে বিষয়ে আজকে তোমাদের দুই চার কথা বলছি। স্নানের আগে কখনোই তেল মেখে কোনো লাভ নেই, এতে আমাদের শরীরের ভিতরে কোনো জল প্রবেশ করতে পারে না, লোমকূপগুলো বন্ধ হয়ে যায় এবং এতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, চামড়ায় অ্যালার্জির মতো সমস্যা হয়ে যেতে পারে। তাই আমাদের স্নানের পরে ভেজা গায়ে তেল মাখতে হবে ভালো করে। এর ফলে আমাদের স্কিনের ভিতরে যে অসংখ্য ছিদ্র রয়েছে, ওই ছিদ্র দিয়ে ওই তেল আমাদের শরীরে প্রবেশ করবে এবং আমাদের শরীরে একটা অনেকটা সময় ধরে আর্দ্রতা বজায় থাকবে। তাই তোমরা এতদিন যে ভুলটা করতে, তেল আগে ব্যবহার করতে, কিন্তু সেটা কখনোই প্রযোজ্য নয়। স্নানের পরে তেল ব্যবহার করতে হবে। এবং তোমরা দিনে দুই তিনবার এই বডি অয়েল যেগুলো আছে বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়ে শরীরে ম্যাসাজ করতে পারো। ম্যাসাজ করলে শরীরের আর্দ্রতা বজায় থাকবে। এছাড়াও যদি আমন্ড অয়েল বা এই জাতীয় তেল না তোমরা জোগাড় করতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু ঘরোয়াভাবে খাঁটি নারকেল তেল ব্যবহার করতে পারো। খাঁটি নারকেল তেল কিন্তু খুবই উপকার এবং আমাদের শরীরে আর্দ্রতা বজায় থাকবে, টান টান ভাবটা কম থাকবে। এবং বাজারে যে অসংখ্য ক্রিম পাওয়া যায়, এগুলো ব্যবহার না করে তোমরা যদি খাঁটি নারকেল তেল ইউজ করো, তাহলে তোমাদের কিন্তু চামড়া থাকবে টান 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 ভাব থাকবে এবং শরীরে যে একটা শুকনো ভাব সেটা আর থাকবে না। তাই তোমরা এভাবেই করতে পারো শীতে সুস্থ থাকার জন্য, স্কিন ভালো রাখার জন্য। তাই তোমাদের খোস পেঁচা চুলকানি হাত থেকে তোমরা রক্ষা পাবে। এবং আরেকটা কথা বলছি, শীতে কিন্তু আমাদের স্নান করতে হবে প্রতিদিন। যদি আমরা এইভাবে করতে পারি তাহলে আমাদের স্কিন খুব সুন্দর হবে। আজকে এই পর্যন্ত রাখলাম। যদি আমাদের বক্তব্য, আমার বক্তব্য তোমাদের ভালো লাগে এবং তোমাদের সামান্য উপকার হয়, তাহলে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকব। আজ এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও এবং এটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এই ধরনেরই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ধন্যবাদ। Thank you.